প্রায় আধা ঘন্টা কান ধরে এক পায়ে দাঁড়িয়ে আছে মেঘলা। তার সামনে ব্যাত হাতে রক্তিম চক্ষু মেঘলার দিকে স্থির রেখে বসে আছে শ্রাবণ। পায়েও ব্যথা ধরে গেছে প্রচুর, তবুও পা নামিয়ে দাঁড়ানোর সাহস পাচ্ছে না মেঘলা। কাদু কাদু স্বরে মেঘলা বলে উঠল, ভাইয়া আর কতক্ষণ? আর পারছি না আমি, হয়তো এখনই মাথা ঘুরে ফ্লোরে আছড়ে পড়ে মাথা ফেটে যাবে আমার। কি সাংঘাতিক একটা ব্যাপার ঘটে যাবে বুঝতে পারছো? এই যে তোমার কসম, আর এমন জীবনও হবে না। মুহূর্তে শ্রাবণ লাফিয়ে উঠে একটা কড়া ধমক দেয় মেঘলাকে। এই আমার কসম মানে কি রে? তুই যে কত বড় পোল্টিবাজ সেটা আমি বুঝি না ভাবছস? তোর কসমে আমার এত মরার শখ নেই বুঝলি। এক কাজ কর, তোর মোবাইলের কসম কাট। ঠোঁট ফুলিয়ে আবারও দাঁড়িয়ে আছে মেঘলা। যাই হোক, এই মোবাইলের কসম দেওয়া যাবে না, কারণ সে জানে বিপদ থেকে বাঁচলে আবার কসমের কথা ভুলে যাবে সে। রাত তখন এগারোটা। ফ্লোরে পা ঝুলিয়ে বিছানায় বসে আছে শ্রাবণ। তার সামনে মেঘলা কান ধরে দাঁড়িয়ে। ব্যাত হাতে শ্রাবণ খুব শান্তভাবে বলে ওঠে, পড়া কমপ্লিট হয়েছে তোর? মেঘলা ছোট্ট করে বলে, হুম। কান ছাড় আর এদিকে আয়, আমার কাছে এসে বস। খুশিতে গদগদ করে মেঘলা শ্রাবণের পাশে গিয়ে বসে। তার মানে শাস্তি শেষ। শাস্তি শেষ ভাইয়া? না, এখনও বাকি আছে। এখনও তো শুরুই করলাম না। অবাক হলো মেঘলা, মনে মনে অনেক রাগ হলো তার। আধা ঘন্টার উপরে কান ধরিয়ে এক পায়ে দাঁড় করিয়ে রেখেছিল, ওটা কি কোনো শাস্তির খাতায় পড়ে না? কলেজ পালিয়ে কোথায় গিয়েছিলি আজ? শ্রাবণের কথায় ধ্যান ভাঙে মেঘলার। হ্যাঁ বলছি, কলেজ পালিয়ে আজ কোথায় গিয়েছিলি? না না না, নাবিলাদের বাসায়। তোকে না বললাম বন্ধু বান্ধব কারো বাসায় বা কোথাও ঘুরতে গেলে আগে আমার পারমিশন নিতে হবে। রাগে মেঘলা এবার দাঁড়িয়ে গড়গড় করে বলে ওঠে, বান্ধবীর বাসায় যেতে হলেও কারো পারমিশন নিতে হবে? এটা কোন সংবিধানে লেখা আছে ভাইয়া? ব্যাটটা হাতে নিয়ে আঙুলের ওপর ঘোরাতে ঘোরাতে উঠে দাঁড়ায় শ্রাবণ। ভয়ে এবার শরীর কেঁপে ওঠে মেঘলা। মাঝে মাঝে নিজের বোকামিতেই নিজেকে বিপদে পড়তে হয়। শ্রাবণকে তার দিকে এগিয়ে আসতে দেখেই একটু ঘাবড়ে যায় মেঘলা। নিজের অজান্তেই পা দুটো পেছনের দিকে চলতে থাকে, কিন্তু পেছনের দিকে আর যাওয়া বেশি হলো না, দেয়ালে পিঠ ঠেকে গেল তার। শ্রাবণ দুই হাতে বন্দি করে নেয় তাকে। মেঘলার দিকে এক ঘোরে তাকিয়ে আছে শ্রাবণ। শ্রাবণ আর মেঘলার দূরত্ব ক্রমশই কমে আসতে আসতে এতটাই কাছে চলে এলো যে নিঃশ্বাসগুলো আছড়ে পড়ছে একে অপরের গায়ে। চোখ বুঝে নেয় মেঘলা, সাথে সাথে বড় বড় নিঃশ্বাসও নেয়। মেঘলা হয়তো অপেক্ষা করছে এরপর কি হয় তা দেখার জন্য। মেঘলার অবস্থা দেখে একটু মুচকি হাসে শ্রাবণ। মেঘলার কানের কাছে মুখ নিয়ে ফিস ফিস করে বলে ওঠে, কোনো এক অলিখিত সংবিধানে তোর জন্য লেখা হয়েছে হাজারো আইন, প্রতিটি পদক্ষেপেই তোকে মেনে চলতে হবে সে অলিখিত সংবিধান বলে গদগদ করে সেখান থেকে হাঁটা ধরে শ্রাবণ। মেঘলা এখনও দাঁড়িয়ে আছে ওই অবস্থায়, স্তব্ধ করে তাকিয়ে আছে বারান্দার দিকে। সকালে নামাজ পড়ে জগিং করতে বের হয় শ্রাবণ। সকালে ঠান্ডা পরিবেশ জগিং করার জন্য অন্যরকমই একটা মজার। ঘরে ফিরে ফ্রেশ হয়ে নাস্তা করতে বসে শ্রাবণ। শ্রাবণকে খাইয়ে দিতে দিতে বলে ওঠে তার মা বৃষ্টি, লেখাপড়া তো শেষ, এখন আপাতত বিজনেসটার হাল ধরতেও তো পারিস নাকি? তা না করে কি করলি, ভার্সিটির ম্যাথ টিচার হয়ে জয়েন করলি। মা, শিক্ষকতা একটা মহান পেশা। একজন শিক্ষকের হাত ধরে একজন ছাত্র সামনের দিকে পা বাড়ায়। এটাকে লাভ লোকসানের সাথে তুলনা করা মূর্খতা মা। আমার দ্বারা একজন ছাত্র কিছু শিখে মানুষ হবে, এর চেয়ে বড় কিছু আর কি হতে পারে? আর আমি তো বলছি না যে আমি বিজনেসের হাল ধরবো না। বাবা তো এখনও সব ঠিকঠাকভাবেই সামলাচ্ছে। আর আমার বাবা তো এখনও পুরো ইয়ং, লাখে একটা। হয়েছে, আর পাম দিতে হবে না। শ্রাবণকে খাইয়ে দিচ্ছে তার মা। আর খাবো না মা, আমার দেরি হয়ে যাচ্ছে। পুরোটা শেষ করে যা। নিসার ক্লাস নাইনে পড়ে, মেঘলার ছোট ভাই। সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকে সে। সারাদিন খাওয়া দাওয়া না হোক, বই হলেই চলে তার। এটাও যেন অন্যতম খোরাক একটা তার। নাস্তা শেষে কলেজে যাওয়ার জন্য রেডি হলো মেঘলা। নিসারকেও একসাথে নিয়ে যায়। মেঘলা নিসারকে ডাকতে ডাকতে রুমে এলো। দেখে এখনো গল্পের বইয়ে মুখ ডুবিয়ে আছে। এই, সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকলে হবে? স্কুলে যেতে হবে না? এই বইয়ের নেশাটা তুই বুঝবি না আপু। গতকাল রাতে একটা শেষ হয়েছে বই, এটা একটু আগে শুরু করলাম, ভালোই মনে ধরেছে। কি সুন্দর শব্দচয়ন, বচনভঙ্গি, আহা। তবে দেখ, বর্ণনা দিতে দিতে কয়েক পৃষ্ঠা চলে গেল, এখনো মেন পয়েন্টেই ঢুকছে না। লেখক যে অনেক শেয়ানা আছে। তোর এসব আজাইরা বকবক শোনার টাইম নেই আমার, তাড়াতাড়ি রেডি হ, নইলে ভাইয়ের থেকে অনেক কথা শুনতে হবে আমার। আচ্ছা আপু, তুই ভাইয়াকে এত ভয় পাস কেন? জানি না। হুম, তুই তো জানবি না। কখনো কখনো হঠাৎ মন খারাপ হয় মানুষের, কিন্তু কেন মন খারাপ হয় তা সে নিজেও জানে না। ব্যাপারটা এমনই, কোনো কারণ ছাড়াই কেন ভাইয়াকে তুই ভয় পাস ওটাও তুই জানিস না। তবে আমি বলি কি, যদি কখনো কাউকে দেখে কোনো কারণ ছাড়াই নিজের বুকের ভেতর ধুপধুপ করে ওঠে, তাহলে বুঝে নিও সেই তোমার ভালোবাসা। মেঘলা স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল নিসারের দিকে। নিসার আবারও বই পড়ায় মন দিল। জিভে আঙ্গুল দিয়ে আরেকটি পৃষ্ঠা উল্টালো সে। মেঘলা কান ধরে টেনে তোলে স্কুলে যাওয়ার জন্য। খুব পেকে গেছিস না? বাইরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে শ্রাবণ। মেঘলা আর নিসার দুজনেই গাড়ি থেকে বসলো। গাড়িতে বসেও নিসারের কথাটা ভাবতে লাগলো সে। তবে আসলে কি ভাই আমার ভালোবাসা? সি সি সি, এসব কি ভাবছি আমি? সারাক্ষণ বই পড়ে তার মাথাটা তো গেছে, এখন আমারটাও খাওয়ার প্ল্যান চলছে। ভার্সিটির মাঠে বসে আড্ডা দিচ্ছে মেঘলা ও তার বন্ধুরা।
মনে হচ্ছে আড্ডাটা খুব জমেছে, গল্পের সাথে হাসি ঠাট্টা এইসব নিয়ে ভালো জমেছে বেশ। ব্যাপারটা অনেকক্ষণ ধরে লক্ষ্য করছে শ্রাবণ। তার কক্ষের দরজার বাইরে থেকে বুকে হাত গুজে রক্তবর্ণ চোখে তাকিয়ে আছে তাদের দিকে। মাঝে মাঝে হুট করে কেন যে রেগে যায় এটাও তার অজানা। আড্ডার মাঝে একটা মেয়ে এসে ডাকলো, আপু তোমাকে শ্রাবণ স্যার ডাকছে তার কক্ষে। মেঘলা পেছন ফিরে দেখে শ্রাবণ রক্তিম চোখে তাকিয়ে আছে তার দিকে। কিছুক্ষণ পর হন হন করে চলে গেল কক্ষের ভেতর। মেঘলা ভালোই বুঝতে পারছে কপালে আজ দুঃখ আছে তার। মেঘলাকে আসতে দেখে নিজের কক্ষে ঢুকে গেল শ্রাবণ। এই অসময়ে শ্রাবণ তাকে ডাকলো কেন, এটা নিয়ে একটু অবাক হলো মেঘলা। ধীর পায়ে আস্তে আস্তে চলে গেল শ্রাবণের কক্ষে। দরজার সামনে দাঁড়িয়ে দেখে টেবিলে দুই হাত ভর দিয়ে দাঁড়িয়ে আছে শ্রাবণ। খুবই শান্ত দেখাচ্ছে তাকে। মেঘলা ভালোই বুঝতে পারছে শ্রাবণের শান্ততা বর্ষণের পূর্বাভাস, কারণ ছোটবেলা থেকেই দেখে আসছে শ্রাবণ খুব রেগে গেলে তখন খুবই শান্ত থাকে, যাকে বলা যায় অতি শান্ত। ভাই আসবো? মায় আমায় ডেকেছিলে? কি করছিলি তুই? ফ্রেন্ডদের সাথে আড্ডা দিচ্ছিলাম, মাথা নিচু করে বলে ওঠে মেঘলা। ছেলেরা গায়ে হাত দিলে খুব ভালো লাগে তাই না? এসব কি বলছে ভাইয়া? রাজ কয়বার তোর হাত ধরেছে মজা করার নাম করে? কই একবার তো না ভাইয়া, ভয়ে ভয়ে বলে ওঠে মেঘলা। শ্রাবণ খুব শান্তভাবে বলে ওঠে, কিন্তু আমি তো এখান থেকে খেয়াল করেছি গুনে গুনে ছয়বার তোর হাত ধরেছে রাজ। ও আল্লাহ, কি বলে, ছয়বার ধরতে যাবে কেন? ও তো মাত্র দুইবার, বলে জিভে কামড় দেয় মেঘলা। শ্রাবণ এবার পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়ায়। দুইবার হাত ধরেছে তাই তো, তবু তুই বাধা দিসনি কেন? মেঘলা একটু ন্যাকামি সুরে বলে ওঠে, ফ্রেন্ড তো আমার। তখনই দরজার সামনে একটা মেয়ে এসে বলল, may I coming sir? Shrabon শান্তভাবে মেঘলাকে বলে, সোজা ক্লাসে যাবি, এদিক ওদিক যাতে আমি না দেখি। টিফিন টাইমে বড় বটগাছটার নিচে বসে বসে সকালের বইটা পড়ছে নিসার। সেই মুহূর্তে তার পাশে এসে বসলো তার ক্লাসমেট চুমকি। চুমকির চোখে পানি। নিসার বইয়ের থেকে চোখ সরিয়ে চুমকির দিকে তাকায়। শান্তভাবে চুমকিকে বলে ওঠে, সেরে গেছে তাই তো? চুমকি মাথা দুলিয়ে হ্যাঁ সূচক সম্মতি জানায়। নিসার আবারও বলে, আগেই বলেছিলাম ছেলেটা ভালো না, তুই তো আমার কথা শুনলি না, এখন বোঝ। চুমকি কাঁদতে কাঁদতে বলে, ছেলেরা এত বড় ধোঁকাবাজ কিভাবে হয় বলতো নিসার? কত নিখুঁত অভিনয় ছিল তার। ছেলে জাতিটার নাম ছেলে না রেখে বেইমান রাখলে বোধহয় ভালো হতো রে। নিসার এবার একটু রেগে গিয়ে বলে ওঠে, এখানে একদম ছেলে জাতিকে টানবি না, তোদের মতো কিছু কিছু মেয়েদের একটাই দোষ, প্রেম করবি নিজে, ভুল মানুষটা বেছে নিবি নিজে, সব করবি নিজ ইচ্ছায়, আর সে ছেড়ে চলে যাবে, এরপর ঢোল পিটিয়ে ছড়াতে থাকবে যে ছেলে জাতি বেইমান খারাপ। কেন? মানুষটা আর মানুষগুলো কি এক? দৃষ্টিভঙ্গি বদলা। চুমকি আবারও কাঁদতে কাঁদতে বলে ওঠে, কি করব আমি? সে আমায় বলতো আমি তার প্রথম ও শেষ ভালোবাসা, আমি তার সব, আমি তার একমাত্র প্রেম।
ভুল, সব ভুল। তোকে আমি আগেও বুঝিয়েছি যে ছেলেটা খারাপ, অনেক মেয়ের সাথে তার সম্পর্ক আছে, তখন তো তুই এসব বিশ্বাস করতি না। আর বললে তুই তার একমাত্র প্রেম। ভুল বলল, তুই ছিলি তার শুধুই মোহ, যা সম্পূর্ণই অধর্ম। চুমকি মাথা তুলে বলে ওঠে চুমকি মাথা তুলে বলে ওঠে, প্রেম আর মোহের মাঝে পার্থক্য কি? মোহ কিভাবে অধর্ম হয়? নিসার মুচকি হেসে একটু মাথা ঝাড়ে। প্রেম আর মোহের মাঝে পার্থক্য অনেক। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। প্রেমের জন্ম করুণা থেকে হয়, প্রেমের জন্ম করুণা থেকে হয়, আর মোহের জন্ম লোভ থেকে। প্রেম মুক্তি দেয় আর মোহ আবদ্ধ করে। তাই প্রেম ধর্ম আর মোহ অধর্ম। তুই তার প্রেম ছিলি না, ছিলি কিছু মুহূর্তের মোহ। তখনই বেল বাজতেই আবার ক্লাসে হাঁটা ধরে দুজন। মন খারাপ করিস না চুমকি, মানুষের জীবনটাই একটা ভুল, আর এই ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। বইয়ের পাতায় তো শুধু জ্ঞান থাকে, আর শিক্ষা তা তো জীবনের পাতা থেকেই নিতে হয়। ক্লাসে সবার সামনে কান ধরে দাঁড়িয়ে আছে মেঘলা, আর তার পাশেই অঙ্ক করে সকলকে বোঝাচ্ছে শ্রাবণ। একটু আগে ক্লাসে আসার পর মেঘলাকে ডেকে মার্কার হাতে ধরিয়ে বলে অঙ্কটা করতে। মেঘলা গতকালও আসেনি আর এখন কিছুই বোঝেনি, তাই আর কি কানে ধরে দাঁড়িয়ে আছে সবার সামনে। কিন্তু অবাক করার বিষয় হলো আর কাউকেই সামনে অঙ্ক করার জন্য নিয়ে আসা হয়নি। সবাইকে অঙ্ক বোঝাচ্ছে শ্রাবণ। মেঘলা খুব ভালো করেই বুঝতে পারছে তখনকার ঘটনার জন্য ভাইয়া ইচ্ছে করে আমার সাথে এমন করছে। তখন তো অনেক কৈফতই দিলাম, আর এখন নিজেকে ধুয়ে ধুয়ে অপমানিত হতে হচ্ছে সবার সামনে। কলেজ ছুটির পর মাথা নিচু করে সোজা গেট পার হয়ে গেল মেঘলা। পেছন থেকে রাজ দৌড়ে এসে হাঁটা ধরে তার সাথে। কিরে, স্যার আজ তোর সাথে এমন করলো কেন? ও না তোর কাজিন হয়? মেঘলা মনে মনে হাজারো কথা বলে ফেলল রাজকে, শালা কুত্তা, তোর কারণে সব হয়েছে আজ। নেক্সট টাইম আমার থেকে পাঁচ হাত দূরে থাকবি, কুত্তা। কিন্তু কিছু বলল না, বিরক্তি ভাবনি বলল, না জানি না, পড়া পারিনি তাই এমন করছে। তোর সমস্যা কোনো? সমস্যাটা তো আমারই, যেভাবে তোকে সবার সামনে ধুয়ে ধুয়ে অপমান করলো। আচ্ছা, তখন অফিস রুমে ডেকে নিয়ে গেল কেন রে? কারণ ছিল নিশ্চয়ই। আর ভাই শোন, আমার এখন একদম কিছু ভালো লাগছে না, বাসায় যাব আমি। চল তোকে আমি এগিয়ে দিয়ে আসি। প্লিজ তুই যা তো ভাই, মন মেজাজ এমনিতে অনেক খারাপ হয়ে আছে। একা যেতে পারবি তো? হুম, পারবো, তুই যা। মেঘলা হাঁটছে, তার পাশে হেঁটে হেঁটে কথা বলছে রাজ। বিরক্তি নিয়ে হাঁটছে মেঘলা। প্রতিদিন শ্রাবণী বাড়ি পৌঁছে দেয় তাকে, কিন্তু আজ লোকটার সাথে কিছুতেই যেতে ইচ্ছে করছে না, কিছুতেই না।
আর এই রাজও আজ তার পিছু ছাড়ছে না। সুযোগ পেয়ে ঠিকই আজ মেঘলার সাথে হেঁটে চলছে সে। কিছু একটার সাথে হোঁচট খেয়ে পড়ে যেতেই রাজ ধরে ফেলে তাকে। মেঘলা এখন পুরোপুরি রাজের হাতেই ঝুলে আছে। এতে একটু বিরক্ত হলো মেঘলা। তখনই তাদের সামনে এসে ব্রেক করে একটা কালো রঙের গাড়ি। মেঘলা খেয়াল করে গ্লাস নামিয়ে শ্রাবণ তাকিয়ে আছে তাদের দিকে। মুহূর্তেই অন্তরাত্মা কেঁপে ওঠে মেঘলার। একবার রাজের দিকে তাকাচ্ছে, আবার শ্রাবণের দিকে তাকাচ্ছে মেঘলা। শ্রাবণ গাড়ি থেকে নেমে সোজা হেঁটে আসলো তাদের দিকে। এদিকে মেঘলার পরাণ যায় যায় অবস্থা। মেঘলার কাছে গিয়ে শ্রাবণ খুব শান্তভাবে বলে ওঠে, একটা প্রেমিক আছে দেখে কি খোলা রাস্তাতেও যেখানে সেখানে রোমান্সে মেতে উঠতে হবে? পৃথিবীর সবচেয়ে শান্ত হুমকি দিয়ে মেঘলার দিকে তাকিয়ে রইল শ্রাবণ। শ্রাবণের রক্তিম চোখের দিকে তাকানো সাহস পাচ্ছে না সে। তবুও করুণ কণ্ঠে বলে উঠল, ভাইয়া, তুমি যা ভাবছো তা না। শ্রাবণ চক্ষুজোড়া বন্ধ করে বড় বড় করে কয়েকটা শ্বাস নিল। দেখেই বোঝা যাচ্ছে নিজের রাগকে কন্ট্রোল করতে চাইছে সে। চোখ বন্ধ অবস্থায় মেঘলাকে থামিয়ে দিয়ে আবারও বলে, গাড়িতে গিয়ে বস। ভাইয়া, আমার কথাটা তো শোনো প্লিজ। মেঘলা আর কিছু বলার আগেই সজোরে একটা চর পড়ে তার গালে। চরের আঘাতে রাস্তায় ছিটকে পড়ে মেঘলা। শ্রাবণ হুঙ্কার দিয়ে বলে ওঠে, গাড়িতে গিয়ে বস। শ্রাবণের ধমকে আশেপাশে থাকা মানুষগুলোর কান অব্দি পৌঁছে গেল। স্পষ্টভাবেই আশেপাশের সবাই তাকিয়ে আছে তাদের দিকে। শ্রাবণ এবার রাগ সামলানোর চেষ্টা করে মেঘলাকে টানতে টানতে গাড়িতে বসিয়ে ড্রাইভিং সিটে বসে সেও। স্বাভাবিকের চাইতে অনেক দ্রুতই ড্রাইভিং করছে শ্রাবণ। রক্তিম চক্ষু জোড়ায় রাগ স্পষ্ট প্রকাশ পাচ্ছে। তার পাশে মাথা নিচু করে গালে হাত দিয়ে কান্না করছে মেঘলা। হাত দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত বের হয়ে এখন নিচের দিকে পড়তে শুরু করেছে। চরখে রাস্তায় ছিটকে পড়ে হাত ছিলে গেছে তার। শ্রাবণ সেদিকে কোনো ভ্রুক্ষেপ না করে ড্রাইভ করেই যাচ্ছে সে। মেঘলা মাথা তুলে তাকাতেই দেখে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে গাড়ি। মেঘলাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েই কোনো কথা না বলে গাড়ি নিয়ে চলে গেল শ্রাবণ। একের পর এক কাঁচ ভাঙা শব্দ শুনে দৌড়ে ড্রয়িং রুমে আসলো বৃষ্টি চৌধুরী। ড্রয়িং রুমে থাকা কাঁচের গ্লাসগুলো একে একে ফ্লোরে ছুঁড়ে মেরেও নিজের রাগকে কন্ট্রোল করতে পারছে না সে। বারবার চোখের সামনে ভেসে আসছে রাজ মেঘলার কোমর জড়িয়ে ধরে রাখার দৃশ্যটা। সোফায় বসে বড় বড় শ্বাস নিচ্ছে শ্রাবণ। শ্রাবণের দিকে এক গ্লাস পানি এগিয়ে দিল তার মা বৃষ্টি। খুব নিখুঁতভাবে তাকালে রাগের কারণটা অজানা রইল না তার। খুব জেদি হয়েছে ছেলেটা, এই নে পানি খা, রাগ কিছুটা কমবে। শ্রাবণ ঢকঢক করে গ্লাস ভর্তি পানি শেষ করে নিশ্চুপ হয়ে বসে আছে। বৃষ্টি আবার বলল, আরশিও হৃদ ভাইকে বলে বিয়েটা তাড়াতাড়ি ঠিক করে ফেলি, না বললেও আমি বুঝি তোর রাগের কারণটা। না মা, ও পড়াশোনা শেষ করার পরে এসব, এর আগে না। ওর জন্যই তো আমি ভার্সিটির লেকচারার হয়ে জয়েন করেছি। এভাবে আর কত? তোর এসব পাগলামি আমার আর ভালো লাগছে না। তার পাশে বসা তার মা বৃষ্টির কোলে মাথা রেখে শান্ত গলায় বলে, আজ আমার খুব কষ্ট হচ্ছে মা, বুকের বাপাশটা চিনচিন ব্যথা করছে।
বিষণ্ণ মনে বসে আছে মেঘলা। তার পাশে এসে বসলো তার ছোট ভাই নিসার। মেঘলার মনটা বিষণ্ণ দেখে বলে ওঠে, আজ খুব চুপচাপ মনে হচ্ছে আপু, কারণ কি? এমনি কিছু না, আমাকে তো বলতে পারিস। আজ সবার সামনে আমায় অপমান করেছে ভাইয়া, মেরেছেও। নিশ্চয় আবার কোনো আকাম করেছিস? থাপ্পড় মেরে গাল ফাটাই ফেলবো বেয়াদব। মির্জাপুরি তো ভালোই শিখলি, ঘরের মানুষ ছেড়ে আরেকজনের পক্ষে কথা বলছিস। ওমা, দুলাভাই এখন আরেকজন হয়ে গেল? চুপ, দুলাভাইয়ের গোষ্ঠী ষষ্ঠী। ওর এত প্যারা আমি সহ্য করবো সবসময়? কত হ্যান্ডসাম ছেলে আমার পেছন পেছন ঘোরে শুধু হ্যাঁ বলার অপেক্ষায়। নিসার একটু ভুরু কুঁচকে বলে ওঠে, তুই কি এটা নিয়ে অহংকার করছিস? না, এটা আমার গৌরব। নিসার এবার মেঘলার দিকে ভালোভাবে তাকিয়ে বলে, তাহলে আপু একটা গল্প শোন। এক লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। রাস্তার পাশে একটা গোলাপ গাছে একটা ফুটন্ত গোলাপ দেখতে পায় সে। গোলাপের সৌন্দর্যই মুগ্ধ হয়ে লোকটা গোলাপকে প্রশ্ন করলো, তুমি এত সুন্দর কেন? গোলাপ উত্তর দিল, এটা আমার গৌরব। এরপর লোকটা আবার বলল, তাহলে তোমার গায়ে কাটা কেন? গোলাপ আবারও উত্তর দিল, এটা আমার অহংকার। তারপর লোকটা আবারও বলল, তাহলে তুমি এত তাড়াতাড়ি ঝরে যাও কেন? তখন গোলাপ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে বলে, কারণ অহংকার পতনের মূল। গল্পটা থেকে কিছু বোঝার চেষ্টা কর আপু, তোর প্রতিটা প্রশ্নের উত্তর পাবি। ভালোবাসা কখনো রাগের কারণে শেষ হয় না, ভালোবাসা শেষ হয় অসম্মান, অবহেলা আর অহংকারের জন্য। হাজার ভালোবাসার পরও তা নিয়ে ভাবা হয় কম, আর যদি এর মাঝে আর যদি এর মাঝে একটা দুঃখ দেয় তাহলে তো গায়ে লাগে বেশি। বর্তমান না ভেবে অতীতগুলো ভাব, নিজের জায়গা থেকে সরে ওর জায়গায় নিজেকে কল্পনা কর, তাহলে বুঝতে পারবি লোকটা তোকে কতটা ভালোবাসে। বলে উঠে চলে গেল নিসার। মেঘলা এক দৃষ্টিতে তাকিয়ে আছে নিসারের দিকে। মাঝে মাঝে বড় মানুষের মতো খুব অদ্ভুত অদ্ভুত কথা বলে নিসার। রাতের আকাশের নিচে ছাদের কুর্নিশে দাঁড়িয়ে আছে মেঘলা। হালকা চাঁদের আলোয় নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে সে। হালকা বাতাস এসে চুলগুলোতে দিয়ে যাচ্ছে অদৃশ্য হাতছানি। তবে আজ লোকটার প্রতি খুব অভিমান জমেছে মেঘলার মনে। একে তো এতগুলো ছেলেমেয়ের সামনে কান ধরে দাঁড় করিয়ে রাখলো, তারপর কোনো কিছু না শুনেই এতগুলো মানুষের সামনে অপমান। ওই রাজের বাচ্চার কারণে সবকিছু হলো। ওই রাজের বাচ্চাকে তো আমি। ও ওয়েট, রাজ কোথায় এখন? মেঘলা তড়িঘড়ি করে ফোন বের করে ফোন দিল রাজের ফোনে। হুম, যা ভেবেছে তাই হলো। অন্য কেউ ফোন ধরলো। রাজ নাকি এখন হাসপাতালে। রাস্তায় কতগুলো ছেলে ধরে বেধড়ক পিটিয়েছে তাকে। হতাশার দৃষ্টিতে আবার প্রকৃতির দিকে তাকালো মেঘলা। ঝিরঝির বাতাসের সাথে বয়ে গেল একটা বড় দীর্ঘশ্বাস।
হঠাৎই খেয়াল করলো এই অন্ধকারে কেউ একজন তাকে কোলে তুলে হাঁটা ধরেছে ঘরের দিকে। আচমকাই এমন হয় ভয় লোকটার জামা খামচে ধরেছে মেঘলা, কিন্তু লোকটা কে তা বুঝতেই আবারও অভিমানী চেহারায় অন্যদিকে তাকিয়ে থাকে সে। আজ আর কথা বলবো না লোকটার সাথে, একটুও না, ভুলেও না। অভিমানী দৃষ্টিতে অন্যদিকে ফিরে চায় মেঘলা। লোকটার সাথে কথা বলবো না আজ, কিছুতেই বলবো না। কিন্তু মেঘলার অভিমানী ভাব ইগনোর করে শ্রাবণ don't care mood নিয়ে হেঁটে চলছে সামনের দিকে। এবার একরাশ বিরক্তি নিয়ে ছাড়া পাওয়ার জন্য হাত পা সরাসরি করছে মেঘলা, কিন্তু কোনো লাভ হলো না। হয়তো ছোটবেলায় হরলিক্স কম খাওয়ার ফল এটা। শ্রাবণ মেঘলাকে নিয়ে ধপাস করে বিছানায় ফেলে সোজা হয়ে দাঁড়ায়। আজকে একটু বেশি খেয়ে ফেলেছিস মেঘলা, অন্যান্য দিনের চেয়ে আজ একটু বেশি ভারী লাগছে। দুই মণ চালের বস্তা মনে হয় এত ভারী হবে না। উফ, কোমরটা আমার গেল রে। মেঘলা রাগে ঠোঁট ফুলিয়ে বলে, এসব মিথ্যা অপবাদ দিবেন না, আমি মোটে অত ভারী না, মাত্র বাহান্ন। বলেই থেমে গিয়ে ঠোঁট ফুলিয়ে বসে। যাক বাবা, আমি তো আজ ভাইয়ের সাথে কথাই বলবো না বলছি, তাহলে এটা কি হলো? শ্রাবণ মেঘলার সামনে বসে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলো তার দিকে। দেখে মেঘলার হাত ছিলে রক্ত জমাট লাল হয়ে আছে এখনো। এতক্ষণ মোচড়ামুচড়ি করায় হয়তো রক্ত বেরিয়ে আসতে চাইছে। শ্রাবণ হাতটা আলতো করে নিজের হাত দিয়ে পর্যবেক্ষণ করতে লাগলো। ছিলে যাওয়া অংশটা হাত দিয়ে চেপে ধরতেই বেদনাদায়ক শব্দ করে ওঠে মেঘলা। ভাইয়া কি করছো, লাগছে আমার। শ্রাবণ হাতটা আরও জোরে চেপে ধরলে এবার মুখ খিচে সহ্য করার চেষ্টা করছে সে। সহ্য শক্তি কমে গেলে কেঁদে দেয় মেঘলা। হাত চেপে ধরায় খুব কষ্ট হচ্ছে তাই না? ঠিক এভাবে কেউ যদি চামড়া ভেদ করে হৃৎপিণ্ডটা চেপে ধরে তাহলে কেমন মনে হবে? শ্রাবণের কথায় কষ্ট ভুলে ফ্যালফ্যাল করে তাকায় মেঘলা। শ্রাবণ হাতটা পরিষ্কার করে মলম লাগাতে লাগাতে বলে, রাজকে কি পছন্দ করিস তুই? একটু অবাক হলো মেঘলা। হয়তো শ্রাবণ এমন কথা বলে উঠবে তা মেঘলার ধারণার বাইরে ছিল। শ্রাবণ আবারও বলে, কি হলো বল, রাজকে কি পছন্দ করিস তুই? মেঘলা এবার রাগের মাথায় বলেই ফেলে, খুব আজব লোক তো ভাইয়া তুমি, সবসময় নিজেই সব বোঝো, নিজেই সব করো, নিজেই রাগ দেখাও, নিজে আঘাত করো, তবু আমি কোনো কিছু বলি না, এটা বোঝো না? আর রাজকে কেন আমি ভালোবাসতে যাব? She is my just friend, এর চেয়ে বেশি কিছু না। তখন শুধু আমি পড়ে যাওয়ার সময় আমায় ধরেছে এতটুকুই, আর তুমি ওটাকে কত বড় একটা বিষয় বানিয়ে ফেললে। কেন এমন করো আমার সাথে ভাইয়া, তুমি কি বোঝো না? বলেই হনহন করে উঠে বাইরে চলে গেল মেঘলা। রাত তখন গভীর। ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের মস্ত বড় চাঁদটার দিকে তাকিয়ে আছে মেঘলা। ঘুম আসছে না তার। পাশে তাকাতে অপর বারান্দায় কেউ কেউ একজন দেখতে পেল সে। হ্যাঁ, ব্যালকনিতে গল্পের বই হাতে বসে আছে নিসার। রাত জেগে বই পড়াটা হয়তো নেশা হয়ে গেছে ছেলেটার। ফোনের টুং টুং শব্দে ফোনের টুংটুং শব্দে ফোনের স্ক্রিনে তাকালো মেঘলা। ছোট্ট করে লেখা আছে, ঘুমিয়ে পড়, অনেক রাত হয়ে গেছে, রাত জাগলে আবার শরীর খারাপ করবে। মেসেজটা দেখে ঠোঁটের কোণে একটা হাসি ফুটে উঠল মেঘলার। এভাবেই চলছে দিন। ফুলের টবগুলোতে পানি দিচ্ছে মেঘলা। শ্রাবণ গিয়ে দাঁড়ায় তার পাশে। ফুটন্ত তাজা গোলাপের গাছটা থেকে টুপ করে ফুলটা ছিঁড়ে নিল শ্রাবণ। সবে একটাই ফুটেছিল ভালো করে, আর তাও শ্রাবণ ছিঁড়ে নেওয়ায় রাগটা পুরোপুরি মাথায় চড়ে বসে তার। শ্রাবণকে কিছু বলতে যাবে তার আগেই শ্রাবণ একটা আঙুল দিয়ে মেঘলা ঠোঁটকে স্পর্শ করে থামিয়ে দেয়। গোলাপের কাঁটাগুলো একটা একটা করে ফেলে দিয়ে মেঘলার কানের কাছে গুঁজে দেয় গোলাপটা। হঠাৎ শ্রাবণের এমন কাজে একটু অবাক হয় মেঘলা। রাগটা মুহূর্তে ভালো লাগতে পরিণত হয় তার। শ্রাবণ দুই গালে হাত রেখে কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিতে কেঁপে ওঠে মেঘলা। শ্রাবণ মেঘলার কপালে ভালোবাসার পরশ রেখে দিয়ে মুচকি হেসে বলে ওঠে, খুব ভালো মানিয়েছে তো দেখছি আমার মেঘরানীকে। কিছু বলল না মেঘলা, লজ্জা মাখা হাসি দিয়ে নিচের দিকে তাকায় সে। অতীতের সেই দিনগুলোর কথা মনে পড়তেই চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ে মেঘলার। কেন যে সেই দিনগুলো এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কেনই বা একটা কালরাত কেড়ে নিয়েছে তার হ্যাপি থাকার প্রধান কারণটা। শ্রাবণের ছবিটা বুকে জড়িয়ে ডুকরে কেঁদে ওঠে মেঘলা। একবার ফিরে আসো না, খুব ভালোবাসবো তোমায়, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ প্রিয়? মেঘলা কাঁদছে আর বারবার মনে পড়ছে অতীতের সব স্মৃতি। সেই দিনটা ছিল শুক্রবার। শ্রাবণের বাবা মা ও মেঘলার বাবা মা সবাই গেছে বাইরে। মেঘলা ও তার ছোট ভাই নিসার আছে বাড়িতে। একটা দুষ্টু বুদ্ধি চাপল মেঘলার মাথায়, আর তা ছিল আজ শ্রাবণকে চমকে দেওয়ার। সকাল থেকে নিজ হাতে শ্রাবণের সব পছন্দের খাবার রান্না করলো মেঘলা। শ্রাবণের দেওয়া লাল শাড়িটা পরে নিল সে, সাথে লাল চুড়ি, কানের পাশে সেদিনের মতো একটা গোলাপ ফুল গুজে নিল সে। নিসারকে ঘরে থাকতে বলে বেরিয়ে গেল মেঘলা। নিসার বসে বসে হোমওয়ার্ক কমপ্লিট করছে আর কাজের মেয়েটা টিভি দেখছে আর হাসছে। একটা সিএনজি নিয়ে সোজা চলে গেল শ্রাবণের বাসার সামনে। সিএনজি থেকে নেমে ভাড়া মিটিয়ে রাস্তার একপাশে দাঁড়ালো সে। আশেপাশে তাকিয়ে নিজের দিকে তাকিয়ে একটু মুচকি হাসে মেঘলা। আজ নিশ্চয়ই সারপ্রাইজড হয়ে যাবে শ্রাবণ। শ্রাবণের সাথে অন্য একটা মেয়ে বাড়ি থেকে বের হতে দেখে হ্যাং হয়ে দাঁড়িয়ে আছে মেঘলা। সারপ্রাইজ দিতে এসে যে নিজে এত বড় সারপ্রাইজড হয়ে যাবে তা হয়তো ধারণার বাইরে ছিল তার। এটা কি সত্যি শ্রাবণ ভাইয়া?